ভিসির পদত্যাগ দাবিতে বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আন্দোলন অব্যাহত, প্রশাসনিক ভবনের সামনে অবস্থান। টেকনাফে বন্দুকযুদ্ধে রোহিঙ্গা স্বামী স্ত্রী নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। রংপুর তিন উপনির্বাচন ঘিরে উত্তেজনা, সাদের পক্ষে কাজ করবে আওয়ামী লীগ, জনসংযোগে ব্যস্ত প্রার্থীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশে দেশের সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। সংবাদ আরও থাকছে। ত্রিদেশীয় সিরিজের ড্রেস রিহার্সালে আফগানদের চার উইকেটে হারালো বাংলাদেশ। গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগের দাবিতে চতুর্থ দিনের মতো আন্দোলন করছে শিক্ষার্থীরা। চলমান আন্দোলনের মুখে শনিবার বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ এবং সকাল দশটার মধ্যে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়, কিন্তু কোনো শিক্ষার্থী সে আদেশ মানেনি। এদিকে শনিবার ক্যাম্পাসের বাহিরে বহিরাগতদের হামলায় বিশ শিক্ষার্থী আহত হওয়ায় শিক্ষার্থীরা আবারও হামলার আশঙ্কা রয়েছে। ক্যাম্পাস উত্তাল থাকা ক্যাম্পাস সহ বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে। শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে আন্দোলন অব্যাহত রেখেছে। কক্সবাজারের টেকনাফে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে রোহিঙ্গা ডাকাত দিল মোহাম্মদ ও তার স্ত্রী নিহত হয়েছে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। ভোরে টেকনাফের হিনলার শফিউল্লাহ কাটা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাতে টেকনাফের নয়াপাড়া মোচনি রোহিঙ্গা ক্যাম্প থেকে দিল মোহাম্মদ ও তার স্ত্রীকে অস্ত্রসহ আটক করা হয়। তাদের স্বীকারোক্তির ভিত্তিতে অস্ত্র উদ্ধারে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি করে ডাকাত দল। পুলিশও পাল্টা গুলি করলে দিল মোহাম্মদ ও তার স্ত্রী মারা যায়। ঘটনাস্থল থেকে দেশীয় তৈরি আরও দুটি সহ তিনটি বন্দুক ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করা হয়।
লেদা এলাকা থেকে এরা অস্ত্রসহ এক মহিলাকে এবং এক পুরুষকে আটক করে। পরবর্তীতে ওদের জিজ্ঞাসাবাদে আমরা আবার অভিযান চালাই। অভিযান চালাতে গেলে আমাদেরকে লক্ষ্য করে, পুলিশদের লক্ষ্য করে গুলি ছুড়ে, আমরাও গুলি ছুড়ি এবং দুই পক্ষের গোলাগুলিতে ওখানে ডাকাত দিল মোহাম্মদ এবং তার স্ত্রী ওখানে নিহত হয়।
রংপুর তিন আসনের উপনির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, প্রার্থীদের মধ্যে উত্তেজনা ততই বাড়ছে। প্রার্থীরা জনসংযোগ করছেন পাড়া, মহল্লা, মার্কেট, শপিং মল সহ বিভিন্ন স্থানে। এদিকে আনুষ্ঠানিকভাবে সাদ এরশাদের পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর ঘোষণা দিয়েছে রংপুর মহানগর আওয়ামী লীগ। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলী ইসলাম।
রংপুর তিন আসনের উপনির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী রেজাউল করিম রাজু দলের নির্দেশে সাদ এরশাদের সমর্থনে প্রার্থিতা প্রত্যাহার করায় নির্বাচনী আমেজে কিছুটা ভাটা পড়লেও শনিবার মহানগর আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে সাদের পক্ষে কাজ করার ঘোষণা দেয়। এদিকে সাদ এরশাদ এ উদ্যোগকে স্বাগত জানিয়ে একসাথে কাজ করার অঙ্গীকার করেন।
আমাদের তো মার্কা নাই, নৌকা মার্কা নাই, এই জন্য নাঙ্গলের সিদ্ধান্ত আমরা নাঙ্গল কাজ আমরা করবো।
আমরা সবাই একসাথে মিলে মিশে আমরা কাজ করতেছি। আমি চাই এরকম করে আরো মানুষ মিলেমিশে কাজ করুক আমার সাথে।
তবে এরশাদের ভাতিজা জাতীয় পার্টির বিদ্রোহী প্রার্থী আসিফ শাহরিয়ারের দাবি, রংপুরের জনগণ লাঙ্গল মার্কায় ভোট দিত এরশাদকে দেখে। তিনি মারা যাবার পর এ এলাকার মানুষ যেমন প্রার্থী চাচ্ছিলেন, বর্তমান নেতৃত্ব তা দিতে পারেনি। ফলে জনগণ এবার লাঙ্গল প্রতীককে নয়, তাকেই ভোট দেবে।
ওনারা একটা ভুল মনোনয়ন দিচ্ছে, তো এত বড় ভুল মনোনয়নের মধ্যে এতে এখানে এই সেন্টিমেন্টটা থাকবে না আর কি। আর রংপুরের লোক মানে অনুরোধে ঢেকে গিলতে চাচ্ছেন না।
এদিকে বিএনপি প্রার্থী রিটা রহমান দলের নেতাকর্মী ছাড়াই জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ করেছেন তিনি।
আমাকে এসবির পরিচয় দিয়ে এক ভদ্রলোক বলল যে আপনি তো দুটার আগে গণসংযোগ করতে পারবেন না। আমি বাসায় গিয়ে ভালো করে বিধিমালাটা পড়লাম, ওখানে কোথাও এমন কোনো উল্লেখ নাই।
সকল প্রার্থীকে নির্বাচনী আচরণবিধি মেনে প্রচারণা চালানোর আহ্বান জানিয়েছেন রিটার্নিং অফিসার।
ইতিমধ্যে প্রার্থীরা তাদের আচরণবিধি মেনে তাদের নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আহ্বান আমি জানিয়েছি।
অন্যদিকে ভোটাররা বলছেন, আবেগে নয়, যারা এলাকার উন্নয়নে কাজ করবেন এমন সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেবেন তারা।
যে প্রার্থী ইশতেহার ঘোষণা করবে মূলত তরুণ ভোটার হিসেবে তাকেই ভোট দিব।
এমন এক যোগ্য লোককে আমরা এবার ভোট দেবো যার মাধ্যমে আমাদের উন্নয়নটা সম্ভব হয়।
উপনির্বাচনে কোনো প্রার্থী পছন্দের না, কিন্তু ওইখান থেকে আমাদেরকে হয়তো বাছাই করে স্থানীয় কোনো প্রার্থীকে ভোট দিতে হবে।
মাসুম আলিসা, ekushey television.
মেহেরপুরের গাংনীতে ছড়িয়ে পড়ছে অ্যানথ্রাক্স রোগ। প্রতিদিন আক্রান্ত হচ্ছে নতুন নতুন রোগী। গত ছয় মাসে অন্তত পাঁচশো রোগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গবাদি পশুর মাংস খেয়ে মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ভিড় অ্যানথ্রাক্স আক্রান্ত রোগীদের। প্রতিদিনই চিকিৎসা নিতে আসছেন আক্রান্তরা।
আমাদের এখানে যেসব রোগী আসে সব বেশিরভাগই বেশিরভাগই না, অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্টই কিউটেনিয়াস অ্যানথ্রাক্স নিয়ে আসে।
মাংস বিক্রেতারা জানান, পৌর এলাকায় পরীক্ষিত পশু জবাই করা হলেও গ্রামাঞ্চলে তা মানা হয় না।
এখানে যে গরুগুলা জবাই হয় সব পরীক্ষা নিরীক্ষা করে জবাই হয়। গ্রামগঞ্জে যেগুলা জবাই হয় খাইয়ে অসুস্থ হয় সেইগুলার প্রভাব আমাদের পড়ে।
ছাগলের ওই অসুখ হয়েছিল, সেই ছাগলটা জবাই করছিল, আমরা সে মাংস নিয়েছিলাম।
যে খাই যায় তখন দেখা যায় হাত পা সবাই চুলকাইছে, হ্যান ত্যান নানান সরকার রোগে ছড়িয়ে পড়েছে।
আমার যে কষ্ট আমি পেয়েছি এরকম কষ্ট যেন আর কারোর জন্য না হয়।
প্রাণী সম্পদ বিভাগ বলছে, জনবল সংকটের কারণে সব জায়গায় অ্যানথ্রাক্স বিষয়ে জনগণকে সচেতন করা সম্ভব হচ্ছে না।
স্বাস্থ্য অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং প্রশাসন, সাথে জনপ্রতিনিধি সবাই মিলে আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
এদিকে ঢাকা থেকে রোগতত্ত্ব বিভাগের একটি দল আক্রান্ত এলাকা পরিদর্শন করেছেন।
মাংস কাটা থেকে শুরু করে চামড়া ছোলা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত, খাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যারা এই কাজের সাথে জড়িত তারা সাধারণত এই রোগে আক্রান্ত হয়ে থাকে।
অ্যানথ্রাক্স সম্পূর্ণ নির্মূল করা না গেলেও নিয়ন্ত্রণ করা সম্ভব বলে মনে করে পরিদর্শক দল। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
চলে গেলেন দেশ বরেণ্য আবৃত্তি শিল্পী কামরুল হাসান মঞ্জু। শনিবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমান তিনি। তার ছোট ভাই মইনুল হাসান বিপ্লব জানান, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার নিজ বাসায় অসুস্থ হয়ে পড়লে কামরুল ইসলামকে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা মৃত ঘোষণা করেন। শনিবার রাত একটা তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। আজ যশোরের আরবপুরে বাদ জোহর দ্বিতীয় জানাজা শেষে কেন্দ্রীয় কবরস্থানে কামরুল হাসান মঞ্জুকে দাফন করার কথা রয়েছে।
সন্ধ্যায় যখন উনি নাস্তা খেতে যায়, হঠাৎ ওনার বমি শুরু হয় আর কি। বমি শুরু হলে তখন বেশি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরেই আপনার মানে হাসপাতালে নেওয়ার আগেই মৃত্যুবরণ করে। যশোর জাতীয় কবরস্থানে দাফন করা হবে ওনাকে।
ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজে আফগানিস্তানকে চার উইকেটে হারিয়ে ফাইনালের প্রস্তুতিটা সেরে রাখল বাংলাদেশ। জয়ের জন্য একশো উনচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সাকিবের দায়িত্বশীল ব্যাটিংয়ে দারুণ জয় তুলে নেয় টাইগাররা। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো আটত্রিশ রানে পুঁজি পায় আফগানরা। রিপোর্ট সৌরভ ইমামের।
প্রথমে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও আসগর জাজাইর। উদ্বোধনী জুটিতে এই দুজন পঁচাত্তর রান করে বড় স্কোরের আভাস দিচ্ছিলেন। ভয়ঙ্কর হয়ে ওঠা আসগরকে সাতচল্লিশ রানে ফিরিয়ে প্রথম ব্রেকথ্রু আফিফের। বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে কোণঠাসা আফগান শিবির। দ্বিতীয় সর্বোচ্চ উনত্রিশ রান করেন আরেক ওপেনার গুরবাজ। শেষ দিকে শফিকুল্লাহ তেইশ রানে অপরাজিত থেকে সম্মানজনক স্কোর করতে সহায়তা করেন। আফিফ নয় রানে নিয়েছেন দুটি উইকেট।
And it'll go for four.
The fielder at a third man.
স্বল্প পুঁজি তাড়া করতে গিয়ে শুরুতেই হোঁচট স্বাগতিকদের। মাত্র চার রান করে ফিরে যান ওপেনার লিটন দাস। ব্যর্থ হলেন নাজমুল শান্ত। লিটনের চেয়ে এক রান বেশি করে তিনি থেমেছেন পাঁচ রানে। এরপর পরিস্থিতি অনুযায়ী ব্যাট করে পাল্টা আঘাত মুশফিক ও সাকিবের। আশা জাগিয়ে মুশফিক ছাব্বিশ রানে ফিরলে আবারও ব্যাকফুটে বাংলাদেশ। মাঝে মাহমুদুল্লাহ, সাব্বির ও আফিফ স্বল্প পুঁজিতে ফিরলে হতাশ হন বাংলাদেশি সমর্থকরা। তবে এক প্রান্ত আগলে রেখে আশা বাঁচিয়ে রাখেন সাকিব। সর্বোচ্চ সত্তর রান করে দলকে জয়ের বন্দরে ভেড়ান বাংলাদেশ দলপতি। আর উনিশ রান করে কার্যকর সাপোর্ট দিয়েছেন মোসাদ্দেক সৈকত। সৌরভ ইমাম, একুশে টেলিভিশন।
দর্শক, এবার সারা দেশে নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
জামালপুর জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা দু হাজার আঠারো প্রদান। প্রধান অতিথি ছিলেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মির্জা আজম।
সম্মাননা গ্রহণের জন্য বিনীত আবেদন জানাচ্ছি। সম্মাননা পদক, উত্তরীয়।
বাগেরহাটে নির্মাণাধীন খুলনা মংলা রেললাইন প্রকল্পের ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত একশো সাতাশ জমি মালিকদের ক্ষতিপূরণের চেক প্রদান। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুকে গ্রেফতারের দাবিতে রংপুরে আওয়ামী লীগের মানববন্ধন ও সমাবেশ।
আপনি বঙ্গবন্ধুকে শেখ মুজিব বলে কটূক্তি করেছেন, আপনি আস্ফালন দেখিয়েছেন।
গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চলমান আন্দোলনে শিক্ষার্থী ও কর্মরত সাংবাদিকদের ওপর হামলার প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মরত সাংবাদিকরা। জলবায়ু ক্ষতিপূরণে সাতক্ষীরা শ্যামনগরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পদযাত্রা, মানববন্ধন ও সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে জোড়া খুনে জড়িতদের বিচারের দাবিতে নিহতের পরিবারের সংবাদ সম্মেলন। সিরাজগঞ্জের সায়দাবাদ ও সাতক্ষীরায় জঙ্গিবাদ রোধ ও মাদক বিরোধী সচেতনতামূলক সমাবেশ।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি বাড়িতে আমরা চিরুনি অভিযান চালাচ্ছি।
সিরাজগঞ্জ ক্রসবার বাঁধ চার এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক এমপি।
অনেক এমব্যাঙ্কমেন্ট আছে যেগুলো অনেক আগে করা হয়েছে, কিন্তু মেনটেনেন্স না হওয়ার জন্য এখন কিন্তু ভেঙে যাচ্ছে।
মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর সীমান্তে আট কবর বধ্যভূমি উদ্বোধন করেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন এমপি।
আমরা সমস্ত মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে সংরক্ষণ করে এ দেশকে, এ দেশের প্রত্যেকটি মানুষকে মুক্তিযুদ্ধের চেতনায়।
কেরানীগঞ্জের শারদীয় দুর্গোৎসব দু হাজার উনিশ উপলক্ষে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত মতবিনিময় সভা।
আপনারা মেলা করতে পারবেন, সীমিত কিছু দোকানপাট, কিন্তু এইটা করতে যে এমন না হয় মণ্ডপের কোনো চলাচলে কোনো অসুবিধা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
প্রিয় বিজয়নগর উপজেলাবাসী,
গাইবান্ধা জেলা মহিলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। রংপুরে আরডিআরএস মিলনায়তনে ছয় দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত।
Prematurity is a risk factor. Um, it's actually the number one cause of death.
বিশ্ব নদী দিবসে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন।
জেলা প্রশাসনের কাছে তালিকাও আছে।
কুমিল্লায় শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে জাতির পিতা ও বঙ্গমাতা জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকায় অনূর্ধ্ব সতেরো দু হাজার উনিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। অনূর্ধ্ব সতেরো জাতীয় গোল্ড কাপ ফুটবল বঙ্গমাতা ও বঙ্গবন্ধুতে শেরপুর পৌরসভা নকলা উপজেলা চ্যাম্পিয়ন। রাজবাড়ীর দিব্য নৃত্য ও নাট্যকলা একাডেমির আয়োজনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতি নৃত্যনাট্য ভানুসিংহের পদাবলী মঞ্চস্থ। Desk report, Ekushey television.
শেষ করছে একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। ভিসির পদত্যাগ দাবিতে বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন অব্যাহত, প্রশাসনিক ভবনের সামনে অবস্থান। টেকনাফে বন্দুকযুদ্ধে রোহিঙ্গা স্বামী স্ত্রী নিহত, অস্ত্র ও গুলি উদ্ধার। রংপুর তিন উপনির্বাচন ঘিরে উত্তেজনা, সাদের পক্ষে কাজ করবে আওয়ামী লীগ, জনসংযোগে ব্যস্ত প্রার্থীরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকুন।